আজ দার্জিলিংয়ের তৃতীয় দিনের মতো ঘোরাঘুরি। আজ একদম তিনটার সময় উঠে গেছি, উঠে রেডি টেডি হয়ে তারপর বের হলাম। দেখলাম অনেক বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টির জন্য আমাদের মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছিলো। তার মধ্যে এত ঠান্ডা ছিল যা বলার বাইরে। আজকে আমাদের টাইগার হিলে যাওয়ার কথা, গেলামও কিন্তু কিচ্ছু দেখতে পারলাম না, লাকটা এতই খারাপ ছিল। আর এটা দেখার খুব ইচ্ছা ছিল আগের থেকেই, কিন্তু দেখতে পারলাম না কিছুই। তো কি করার, ভাবলাম একটু ভিডিও করে নেই, আসছি এটাই যথেষ্ট। তারপর এখানে ঠান্ডার মধ্যে আমি আর দাঁড়িয়ে থাকলাম না, গিয়ে এক কাপ চা খেলাম। দেখলাম চা পাওয়া যাচ্ছে, চাটা একদম একদম বেশি বাজে ছিল, তো মুডটাই নষ্ট হয়ে গেল। তারপর ওইখান থেকে আসার পর আমরা ঘুম স্টেশনে চলে এলাম। ওই দিন এত ঠান্ডা ছিল, ঠান্ডার জন্য আমি এখানে কোনো পিক টিক কিচ্ছু তুলি নাই। এখানে আবার টিকিট কাটতে হয়, সে টিকিট কেটে নিল। তারপর ভিতরে ঢুকলাম, ঢোকার পর বুঝলাম যে অনেক সুন্দর, কিন্তু এত কুয়াশা ছিল আর এত সকালে আমরা এসেছিলাম যে কিছুই ছিল না। এখানে লোকজনও খুব একটা বেশি ছিল না। আর ওই দিন একদম বৃষ্টিই পড়তেছিল, বৃষ্টি অফই হচ্ছিল না, যার কারণে আমরা ঠিকমতো কিছুই ঘুরতে পারি নাই। তৃতীয় দিনের ঘোরাঘুরি আমাদের খুবই খুবই বাজে ছিল। কি আর করব, মন খারাপ নিয়ে আমার মতো আমি ভিডিও করছিলাম আর দেখছিলাম। সবাই অনেক পিক তুলতেছিল, কিন্তু আমার পিক তোলার কোনো ইচ্ছাই ছিল না। ওয়েদার দেখেই বুঝতে পারতেছেন যে কি অবস্থা। অন্য ইউটিউবারের ভিডিওতে দেখেছিলাম যে এখানে অনেক কিছু বসে, বাট আজকে কুয়াশার কারণে হয়তো এখনও কিছু বসে নাই। সবাই এখন আস্তে আস্তে বসতেছিল, কিন্তু আমরা কিছুই কিনি নাই এখান থেকে। তারপর বেরিয়ে পড়লাম, দেখলাম গরম গরম ভাজা পোড়া বিক্রি হচ্ছে। ভাবলাম একটু খাওয়া দাওয়া করি, যেহেতু আজকে সকাল থেকে কিছু খাইনি। তারপর আমরা চলে গেলাম রক গার্ডেনে। রক গার্ডেনটা অনেক বেশি জোস ছিল, আমার খুবই ভাল লাগছে রক গার্ডেন। বাট এখানে যাওয়ার পরও বৃষ্টি ছিল, আর এটার ওপরে ওঠা খুবই মুশকিল ছিল। দাঁড়ান আপনাদেরকে একটু ঝর্ণার সাউন্ডটা শোনাই।
সাউন্ড শুনে কার কার যাওয়ার ইচ্ছা হচ্ছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবা। এখন আমরা যতটুকু পারি আস্তে আস্তে ওপরে উঠবো, যেহেতু বৃষ্টি ছিল তার মধ্যে ওপরে ওঠাও মুশকিল ছিল। আর আমাদের কাছে ছাতা ছিল একটা, তো একটা ছাতা দিয়ে দুইজনের যাওয়া খুবই প্যারাদায়ক। উপরে যাওয়াটাও যে কি কষ্ট ছিল, তাও ভাবলাম যে একটু যেহেতু আসছি এখানে তাও টিকিট কেটে তো উপরে একটু যাই, একটু দেখে আসি। আর টিকিট মনে হয় বিশ রুপি করে ছিল, সেরকমই হবে হয়তো। যত উপরে উঠবেন তত মজা সুন্দর বুঝবেন দুইটাই। এখন আমার সাথে আপনারাও একটু দেখেন, এত সুন্দর জায়গায় গেলে এডিট করার সময়ও মুখ দিয়ে কোনো কথা থাকে না আসলে। জায়গাটা উপভোগ করেন, তারপর আমি আবার আসতেছি। এই তো আমাদের এখনকার মতো ঘোরাঘুরি শেষ করে আমরা চলে গেলাম একদম নাস্তা করার জন্য, যেহেতু আমরা সকাল থেকে আজকে তেমন কিছু খাইনি। আজকে লুচি আর আলুর দম ছিল। নাস্তা করতে করতে এত সুন্দর ভিউ দেখতে কার না ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। আর এত কিছু ঘোরাঘুরির থেকে এই ভিউ দেখাই ভালো বসে বসে, তাই না? নাস্তা শেষ করে হাঁটতে হাঁটতে এখান থেকে কিছু টুকটাক আবার খেলাম। যেহেতু আজকে আমাদের লাস্ট ডে ছিল, ভাবলাম যে কেএফসিতে খাবো না তাই কি হয়। জামাই বলল তাহলে কেএফসিতে খাওয়া যাক কিছু একটা। এই ভিডিওটা বেশি বড় করলাম না, বাকি অর্ধেকটা পরে শেয়ার করব। টাটা।